এ চাচা, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
কি খবর বা, ডাকলে কে?
চাচা, তোমার বৌমা না রান্না করছে, তাই না তোমাক যাওয়া লাগবি।
কে বা, তুমি তো কোনদিন দাওয়াত টাওয়াত দেও না, আজকে হঠাৎ করে কিসের দাওয়াত এত জোর জোর করতেছ বা?
চাচা, আমি তোমার দুটা হাত পাও ধরেছি, আমার বাড়ি যাওয়াই লাগবি।
আচ্ছা, এত মুতে যখন জেদ করছি, মুঠখানি খাইয়ে আসি, চ। তো আলহামদুলিল্লাহ, খাওয়া কিন্তু ভালোই আছে বা। এবার দাওয়াত খাতে খাতে তুমি যে কইলে যে তোমার বলে কোনো নিয়মত আসলো, কি নিয়মতে খিলেলে বা?
চাচা, তুমি তো আমাদের পরিবারেরই লোক, তুমি তো সবই জানো। আমি 10 বছর ধরে বিয়ে করছি, আমার তো সোল বল হচ্ছে না। তাই আল্লাহর কাছে নিয়ত করছিনু, আমার বউয়ের যদি সোল হয়, তাহলে এই গ্রামের নিকৃষ্ট চতুষ্পদ এক প্রাণীক আমি না এক মুঠ ভাত খিলামু।
আল্লাহ তোমার মনের আশা পুরো করছে বা। তা সেই চতুষ্পদ জন্তু কি দাওয়াত করে খিলেছিলে তুমি?
সেই কথা করছো, শোনো, আমার বউয়ের সোল হওয়ার পরে তা আমি তো ওই লোক খুঁজে পারিনি। তা হুজুরের কাছে গেছি, হুজুরের কাছে যাই হুজুরক সব তো খুলে কনু, হুজুরক সব খুলে কওয়ার পরে হুজুরও তো খুঁজে পেল না। তাহলে একটা বুদ্ধি, তে হুজুর আমাকে সিদ্ধান্ত দিল, টয়লেটত বসে থাকে যে ব্যক্তি খাবার খায়, সেই ব্যক্তি হয়, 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 হয়।
চতুষ্পদ জন্তুর থেকে তা সেই লোকক পাছো তুমি বা?
পাছি মানে, কালকে জমিত যায় দেখি ওই একখানি ধুমো উড়িচ্ছে, তো ভিতরে যায় দেখি তুমি না টয়লেট করিচ্ছ, আর ওই যে এটা টানিচ্ছ, আর দেখি ধুমো উড়িচ্ছে। তাই আমার মনে হলো ওই চতুষ্পদ ওই জন্তু তুমি, তাই তোমাকে লিয়ে এসে এক মুঠা ভাত খিলেনু।